Good morning.
এক আর
এখন ঘড়িতে বাজে 10টা, আর আমরা এখন সবাই মিলে বেরিয়েছি নার্সারিতে যাওয়ার জন্য।
না এই
দেখো রাস্তায় কেমন ধুলো দেখেছো? এই রিতম আর রিয়াটা আমাদের ধুলো মাখিয়ে পুরো ভূত করে দিল।
এই আমাকে আর রকিকে ধুলো মাখিয়ে
এদের কত আনন্দ হচ্ছে দেখেছো? কি আর করা যাবে বলো, এরকম ঝগড়া মারামারি করতে করতে আমরা চলে এলাম নার্সারিতে।
দে
দেখো শীতকাল তো পড়েই গেছে, আর এই শীতের সময় একটু শীতের ফুল গাছ না লাগালে হয়?
আর
এখানে তো কত রকমের ফুল গাছ ছিল, শুধু ফুল গাছ নয় ফলের গাছও ছিল।
শুধু প্রথম
প্রথমে গিয়েই তো কিছু ফুল গাছ দেখছিলাম, তারপরেই তো চোখ গেল লজ্জাপতি গাছের দিকে।
তার
বেশ ভালো লাগছিল, আমার মতনই লজ্জা পাচ্ছিল। তারপরেই দেখছিলাম এই কাগজ ফুলের গাছগুলো।
আর
আরে আরে তোমাদের তো বলতেই ভুলে গেছি আমরা কোন নার্সারিতে এসেছি। আমরা এসেছিলাম ভাদুরার নার্সারিতে, যেটা আমাদের বাড়ির মোটামুটি কাছেই।
যে তোমরা
তোমরা চাইলে চলে আসতে পারো, এখানে কিন্তু অনেক রকমের গাছ আছে। শুধু কাকুগুলোর একটু ব্যবহারটা খারাপ ছিল, না হলে সবকিছুই ভালো ছিল।
ছিল তো এবার
তো চলো আমরা বাড়ি এসে গেছি, তোমাদেরকে দেখাবো আমরা কি কি গাছ কিনেছি।
এই
গাঁদা ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, সব রকম কালার মিলিয়ে 8টা কিনেছি।
আর এই।
পাতাবাহারি গাছটা কিনেছিলাম, যেটা আমার জামার সাথে মিশে গেছে।